আজকেই ঘুরে এলাম মায়ের বাড়ি থেকে, আজকে আবার যাচ্ছি হচ্ছে আমাদের গুরুদেবের আশ্রমে। তো তোমাদের ইন্ট্রোটা দিতে ভুলেই গেছিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তোমাদের সবাইকে প্রথমেই জানাই গুড মর্নিং। একটা নতুন দিনের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর দেখো এই যে আমি এই ড্রেসটা পরেছি, আর এই যে মাম্মাম জামা পরে এখন একটুখানি ফোন দেখছে, কারণ একটু আপ্পার সাথে একটু বদমাইশি করতে করতে একটুখানি পায়ে লেগে গেছে, ওই জন্য একটুখানি মনটা।
আমি কোথায় বদমাশ করেছি? আপা বদমাশ করে।
আচ্ছা ঠিক আছে, আপ্পার বদমাইশি করেছে বলে ওর পাটা কেটে গেছে। যাই হোক, তো চলো বেরিয়ে পড়ি। দুটো জায়গায় যাব, তো দুটো ভিডিও করব, মানে হচ্ছে সিমলাগড় কালীবাড়ির একটা ব্লগ হবে আর একটা আমাদের গুরুদেবের আশ্রমের ব্লগ হবে। তো চলো সাথে থেকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। বেরিয়ে পড়ি, এখান থেকে যাচ্ছে আমি আর মাম্মাম। দিদা যাওয়ার কথা ছিল, একটুখানি পেটের খারাপের জন্য যেতে পারছে না। ওদিক থেকে মা বাবা আর ওদিক থেকে হচ্ছে বোন আর রাহুল। তো চলো বেরিয়ে পড়ি, আবার পরে আসছি। না না, পড়েছিল একবার সেবার। আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে,
আর তোর ডেট কত? আজকে কত? 15
রেল স্টেশনে।
16, 8, 14 দিন, 13 দিন।
তাই এটা ইউটিউবের জন্য করে নিচ্ছি।
তো তোমাদের কনফার্ম না হয় টিকিটটা কাটলে কেন?
পাচ্ছি না, পাইনি তো। যেদিনকার ধরো টিকিট তুলেছে, আমাদের যে অমৃতসরের যে মেলটা আসেনি ধরার কথা ছিল,
আর বোন দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে।
দুবার রিফ্রেশ মেরেছি,
ওই 30 তারিখ এসছে।
30 তারিখেরটাই
এবার একে
চন্দনপুর, চন্দনপুর কড।
পরে চলে যাবে।
হ্যাঁ
এবার ইউটিউবের জন্য প্রচুর ভিড় হয়েছে। মা এসেই ফোন দেখতে শুরু করে দিয়েছে। ওখানে তো খেলা চলছেই। কি করছিস? চুমুটাকে দিয়েছিস? এবার বাবাকে দেখ, বাবাকে দেখ। হ্যাঁ, বাবা সানগ্লাস পরেই আছে।
বাবা তো ওপরে।
নেমে পড়েছি আমাদের ডেস্টিনেশন সিমলাগড়। বাবা কলটা ওদিক দিয়ে বার করতে গিয়ে ওদিক দিয়ে হয়ে যাচ্ছে। ডিসগাস্টিং একদম।
এই নতুন প্ল্যাটফর্মে দিলে
এ দেখো সিমলাগড়। চলো এবার হেঁটে হেঁটে যাই। এই যে আমরা লাইন পারাপার করে ফেললাম, এরপর যাচ্ছি হচ্ছে টোটো ধরতে।
এই দেখে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোতে
হ্যাঁ থাকে দিয়ে ঝাঁকাতাম খেতাম, ঝাঁকাতাম খেতাম।
তাহলে হলোই না।
হ্যাঁ, গ্লুকন-ডি, ছাতু, বেল।
এবার গাছে আম হবে জানো? জানলে?
হ্যাঁ ও বাবা না
বাবা, হ্যাঁ, এবার কিন্তু আম হবে অনেক। কেন সব গাছে দেখছি আম, কিন্তু ঝড়ে যদি পড়ে যায়।
গাড়ি আছে।
এই টোটো থেকে নেমে পড়লাম, নেমে পড়ে এবার যাচ্ছি ঠাকুরের মালা সব কিনতে।
আমরা তো এত দূর আসি না। যা মনির হাত ধরেছিস?
কি গরমি! মা এনেছে দেখো ধূপকাঠি, আলতা সিঁদুর, এই যে সিঁদুর হ্যাঁ,
দেখি এদিকে দেখি। মায়ের পুজোর জন্য।
বাবা কত আলু গেল।
নিবি নিবি আলু নিবি?
এই যে সবার ডালা সাজানো হয়ে গেছে।
হ্যাঁ ওখানে
বাবা আবার তুমি নাও, চলো আমি তারপর নিচ্ছি।
ওই অবস্থায় থাকবে। হ্যাঁ
উফ, দেখো ডালাতে আছে জবা ফুলের মালা আর ঠাকুরের মিষ্টি। আর মা তো নিয়েছে ওখানে ধূপকাঠি মোমবাতি নিয়েছে। দেখো রোদটা দেখো জাস্ট, আর গাড়ি ঘোড়া পুরো রোডের ওপরেই দোকানটা।
হ্যাঁ
এই যে এতগুলো দোকান আছে।
মায়ের কাছে পুজো দিতে যাচ্ছে।
হ্যাঁ দেয়নি। এক মা আর এক মায়ের পুজো দিতে যাচ্ছে। এবার আমরা যাচ্ছি ঠাকুরের মন্দিরে। আগের বারে প্রচুর ভিড় ছিল, এবার একদম ফাঁকাই। দেখো সিমলাগর কালীবাড়ি। এখানে জুতো খুলে নিলাম।
এখানে বলি দেওয়ার জায়গা। রাধা ব্যানার্জি, অনুষ্কা ব্যানার্জি,
শান্ডিল্য গোত্র।
শান্তির গর্ত, শান্তির গর্ত, শান্তি বাবা।
সরম হচ্ছে। যা শোন, উপরে যা, নমস্কার কর।
আর একটা আছে রাহুল দে তো একটা। বোনেরটা কোনটা?
যে কোনো একটা, একই তো সব।
মালা নিস তুই? কুকুরানি ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র সপরিবারায় নমঃ।
এই শান্ডিল গোত্র, এই মাথাটা গরম হয়ে যায়।
ও শান্ডিল্য গোত্র, তো ভরদ্বাজ গোত্র বলে না
হ্যাঁ, কুকুরের বাচ্চা শান্ডিল গোত্র, তুই কি বলিস?
পুজো দেওয়া হয়ে গেল, একটা দিদার নামে নিলাম, দিদা যেহেতু আসেনি, আর একটা হচ্ছে আমাদের তিনজনের নামে।
একটু দূরে সরে, সরে, দূরে সরে।
দুটো পুজো। এরপর একটুখানি চারপাশটা ঘুরবো, ওখানে শিবের মন্দির আছে, বাবার মন্দির আছে, সেখানে যাবো, একটু ধূপ মোমবাতি জ্বালবো, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাবো। চলো একটু চারপাশটা দেখে নাও।
বুড়া শোনা, এখানটা সব বল, মানসিক করে এখানটা।
হ্যাঁ, এই যে এগুলো সব দেখো মানসিকের
তো বলে মা খুব জাগ্রত, বল এখানে দাঁড়িয়ে, সামনে এসে দাঁড়িয়ে বল, বল বল।
হ্যাঁ ঠাকুর করে আছে। আর এগুলো দেখো সব মানসিকের দড়ি বাঁধা বলে তো, আচ্ছা মানসিক করা।
মানসিক করা থাক।
আর এই সিমলা কালীবাড়ির মা খুবই জাগ্রত, মানুষের মনের যা আশা আছে সেটা ঠিক পূরণ হয় মাকে ভালো করে ডাকলে। আর চলো এবার ধূপকাঠি মোমবাতি জ্বালাই। চলো দেখো ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, এবার মোমবাতি জ্বালাই।
শোনা তুই।
তাহলে এবার ঠাকুরের কাছে রেখে আসি। তো ওটা হচ্ছে মায়ের মন্দির ছিল, এটা হচ্ছে বাবার মন্দির, শিব ঠাকুরের মন্দির। নমস্কার করে নাও, দাঁড়িয়েই নমস্কার করে নাও।
এই মাথায় জল জল ঢালবো না?
না না, মাথায় জল, একটু শিব ঠাকুরের ঠান্ডা লেগে গেছে মাথায় জল ঢালতে ঢালতে শিবরাত্রির দিন।
না।
তারপর এটা হচ্ছে শিবের মন্দির, এখানে কোনো রকমের ধূপকাঠি মোমবাতি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার পরে নেমে পড়েছি আবার সিমলাগড় স্টেশনের কাছ থেকে। এখান থেকে কচুরি খাবো। এখন অনেকগুলো মিষ্টির দোকান আছে এখানে, গণেশ সুইটস, মিত্র সুইটস।
অনেকগুলো মিষ্টির দোকান আছে, যে কোনো একটা জায়গা থেকে খেয়ে নেবো। কাছের চুড়ি ভেঙে যায় ওর, জানো তো। আর এদিকে দেখো টুপির দোকান, মানে সমস্ত কসমেটিক্সের দোকান আছে।
সাদা চুড়িটা কত করে রজত?
এখানে এখনো আবিরের এখনো জিনিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সাদা চুড়িটা কত করে রজত? হ্যাঁ, একটু কিন্তু একটু মিনির হাতে ডাক্তারকে এই যে সাদা চুড়ি না কালারিং নেই, সাদা ইয়ে করা, সাদা ইয়ে করা
কোন সাদা চুড়ি? হ্যাঁ, সাদা শুধু ভাল লাগবে না, সাদা লাল মেশানো ভাল লাগবে।
রেনবো টাইপের।
জানলি
হ্যাঁ, ওগুলো মিনির হাতে হয়ে যাবে বড়।
এগুলো।
হ্যাঁ, মিনির হাতে হয়ে যাবে। তো বন্ধুরা, কচুরি টচুরি খেয়ে আমরা আবার ট্রেনে উঠে পড়েছিলাম। সিমলাগড় থেকে ট্রেনে উঠে আবার আমরা এখন নেমে পড়েছি বাগিলায়। তো বাগিলার ভিডিও আবার তোমাদেরকে আমি আগেই বলেছিলাম, তো বাগিলাতে আবার অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সিমলাগড়ে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর আমরা আবার আমাদের গুরুদেবের আশ্রমে চলে যাব। সবাই মিলে নেমে পড়েছি। আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর দেখো যেই ট্রেনটা পাশ দিয়ে চলে যাচ্ছে সেটাতেই আমরা উঠেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা একটুখানি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মাঝে মাঝে মনে হয় না এরকমভাবে একটুখানি ঘুরতে যাই। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগে তোমাদেরই কাছে এসে পৌঁছাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।